রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল মেরাজের রাত্রিতে সেখান থেকে ফিরে আসার পরে সাহাবায়ে কেরামকে জানিয়েছেন, আমি জান্নাতে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদধ্বনি জান্নাতে শুনে এসেছি। সকলেই বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ভাই বেলাল, তুমি এমন কি আমল করো যেই আমলের বদৌলতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে তোমার পায়ের শব্দ পদধ্বনি শুনে এসেছেন? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কই আমি তো তেমন কোনো ইবাদত করি না, তোমরা যেমন সালাত আদায় করো, নফল করো, আমিও তাই করি। তবে একটা কাজ, একটা ছোট্ট আমল আমি করি। কি আমল? যখন আমার একবার অজু চলে যায়, অজু নষ্ট হয়ে যায়, তখন পরক্ষণেই আমি আবার অজু করে নেই। যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সার্বক্ষণিক পবিত্র থাকার এই ছোট্ট আমলের বদৌলতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদধ্বনি শুনতে পেয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য অজু অবস্থায় থাকা, পবিত্রতা, এটা আরেকটা ইবাদতের শুধু উপকরণ না, অজু করা, গোসল অবস্থায় পবিত্র থাকা, এটা নিজেও একটা ইবাদত। সুবহানাল্লাহ। আমরা হয়তো মনে করি যে নামাজের জন্য অজু লাগে, কোরআনুল কারীমের তেলাওয়াতের জন্য অজু লাগে, অন্য ইবাদতের জন্য অজু লাগে। হ্যাঁ, অন্য ইবাদতের জন্য অজু যেমন লাগে, ঠিক অজু অবস্থায় থাকা, অন্য কোনো ইবাদত করছি না, শুধু অজু অবস্থায় আছি, পবিত্র অবস্থায় আছি, এই অবস্থায় থাকাটাও একটা ইবাদত। আর এই ছোট্ট ইবাদতের পুরস্কার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে রসুল আকরামের মাধ্যমে সুন্নাহর আলোকে আমরা জানতে পেরেছি। এজন্য পরামর্শ হলো, আমাদের চেষ্টা করা দরকার বেশিরভাগ সময় পবিত্র অবস্থায় থাকা, অজু চলে যাবে আবার অজু করে নেওয়া। যদি আমরা এই সুন্নাত মেনে চলতে পারি, তাহলে হতে পারে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় আমাদের জন্যও জান্নাত ধার্য হতে পারে। আল্লাহ তাআলা পরিচ্ছন্নতা, পবিত্রতা এবং সেই অনুযায়ী সামগ্রিক সময়ে, বেশিরভাগ সময়ে আমাদেরকে পবিত্র অবস্থায় থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।